আপনারা অনেক কষ্ট করছেন অনেকক্ষণ ধরে, আমরা সময় নষ্ট করব না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে কিতাল কাবার গিলাফ ধরে কাঁদতেছে, ওকে মাফ করা যাবে কি? রসুল বললেন, ও যদি কাবার গিলাফের ভিতরে যদি সেজদায় পড়ে যায় ওকে হত্যা করো। রেওয়াতে আছে ওই জামানায় 12 জনকে মাফ করা হয় নাই। ওই জামানায় যদি 12 জন মাফ না পায় রসুলের জামানায়, এই বাংলাদেশে কমপক্ষে 100 জন মাফ পাবে না। জোরে বলেন কথা ঠিক না? কোনো মাফ হবে না, খেলা হবে। হ্যাঁ বসেন সম্মানিত ভাইয়ের আমার, বসেন। আমার উস্তাদ, আমার মাথার তাজ, আপনাদের এই এলাকার সন্তান, কুমারখালী ফাজিল ডিগ্রি মাদ্রাসার অধ্যাপক জনাব হযরত মাওলানা জুলফিকার আলী সাহেব। আমার ভাইরা বসেন
খুব বিশৃঙ্খলা হচ্ছে মঞ্চে, আপনারা দয়া করে বসে পড়েন, অতিরিক্ত ভাবে নেমে যান প্লিজ। আপনারা এমন করলে আপনাদের আমাদের জায়গায় মান সম্মান। আমরা দেখছি বাইরের লোকজন আপনার স্টেজে খুব ভিড় করছে, আপনারা।
এই সাইডে আসেন, কালেকশন। হ্যাঁ বসেন বসেন, আপনার লোকজন সব ঠিক আছে? জি। আমার ভাইয়েরা একটা কথা শিলাইদহবাসী কান দিয়ে।
মাগফিরাত আপনাকে জায়গায় দেবে। তাইলে এসে বই খাতা ব্যাগ ম্যাগ সব নিয়ে হেড স্যারকে বলছে, স্যার হয় ছুটি আমি গেলাম। গেলাম মানে হেড স্যার তাকিয়ে দেখছো যে পজিশনে আছে, ওরে ছুটি দিলেও যাবে ও না দিলেও যাবে।
তার রোল নাম্বার কত? বলছে স্যার ৭১। ৭১ মানে ক্লাসে ছেলে মেয়ে কয়টা? ৭১টা। ৭১টা ছেলে মেয়ে, ওর রোল নাম্বার ৭১। ও খুব ভালো ছাত্র। ওর জীবনে কোনো উদ্দেশ্য আছে, কোনো এম আছে? ও শুধু আসে, খেলাধুলা করে আবার পালিয়ে যায়। আমরা এ বাস্তবে যা দেখলাম এই ১৫ থেকে ১৭ বছরে, যার রোল নাম্বার ১, এই মানুষগুলোকে তো এই চেয়ারে বসানোর দরকার ছিল। অথচ শুধু বৈষম্য, বৈষম্য শব্দটা যে কত নিকৃষ্ট শব্দ, বাস্তবে আমরা এখন টের পাচ্ছি। সব জায়গায়, শুধু শিক্ষা ব্যবস্থা না, প্রত্যেকটা দিক এবং বিভাগে এই শুরু হয়ে গিয়েছিল। এই জুলুম অত্যাচারের বিরুদ্ধে যে মানুষগুলো জীবন দিয়ে গেল, বিশেষ করে আবু সাইদ সহ মুগ্ধ ভাই সহ যতগুলো মানুষ জীবন দিয়েছে, এদেরকে আল্লাহ শাহাদতের সর্বোচ্চ মাকাম যেন দান করে। এই জায়গায় যেন কেউ ফতোয়াবাজি করবেন না যে না ওরা কেবার মারা গেল তো শহীদ হয়েছে। কে বলেছে শহীদ হয়নি? পানিতে ডুবে মরলে যদি শহীদ হয়, আগুনে পুড়ে মরলে যদি শহীদ হয়, দেওয়াল চাপা পড়ে মরলে যদি শহীদ হয়, অ্যাক্সিডেন্টে মরলে যদি শহীদ হয়, জালেমের জুলুমের সামনে নিজের জীবনটা যে দিয়ে গেল সে শহীদ হবে না মানে? এক কথা বলছেন, মাস্ট বি আপনাকে বলাই লাগবে শহীদ। যদি কেউ স্বীকার না করেন, মুখ দিয়ে বলতে না চান, এ কথা কখনো বলবেন না যে ও মারা গেছে। শহীদরা মরে না। বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহ বলেন ওরা জীবিত এবং আমি আল্লাহর কাছে খাবার খাই। খাবার খেলে আমরা জানি না শরীরে রক্ত গোশত তৈরি হয় না হয় না? এটা যে হয় তার প্রমাণ নবীজির চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ৭০ টুকরা করেছিল, তার লজ্জাস্থান পর্যন্ত কেটে কেটে ৩ টুকরা করেছে। এই ছেলে।